আচ্ছা, যে সময় নাকি মিস্ত্রি আপনার মনে করেন সিঁড়ির ওয়্যার স্ল্যাবের রডগুলো বাঁধবে, তো ওই সময় কি কি বিষয়গুলো খেয়াল রাখতে হয় বলেন তো?
যখন রডগুলা বাঁধবে, যখন রডগুলা দেখতে হবে আমার ক্লিয়ার কভারিংটা বা রডটা আমাদের প্লেস হলো কি না হলো, আবার রডটা দেখা যাচ্ছে আমার এই ভীমের মধ্যে রডটা ঠিক মতন পাইছি কি নাই পাই, এটা হিসাব দেখতে হবে মাপজোক দিয়া।
হুম। আচ্ছা,
হ্যাঁ, সে মানে কি ওটা সব বাঁধার সময় সব কিছু দেখতে হবে আর কি সবের মধ্যে।
না এই মেইন রডটা তো আপনার এটা আগেই, এরপরে তো আর কোনো কিছু করার থাকবে না, আপনার তো এটা ওই ল্যান্ডিং এর সময় এটা হিসাব করে দিতে হবে এই রডটা।
হ্যাঁ, না ওটা হিসাব করে দিতে হবে, হয় এই রডটা হিসাব করে দিতে হবে।
আর এইগুলা করার সময় আপনার
এগুলো করার সময় আমি এখান থেকে হিসাব করে তখন রডটা কাটিয়ে দেবো।
আপনার তো ডিজাইনও দেখতে হবে না, যে ডিজাইনের মধ্যে কত ইঞ্চি পর পর বাইন্ডারটা আছে, এই জিনিসগুলো দেখতে হবে।
হ্যাঁ, ডিজাইন তো আছে। হ্যাঁ,
এখন আবার একটা জিনিস খেয়াল করে দেখো, বুঝছো, অনেক সময় কিন্তু বিম থেকে ছাদের টপটা যে পর্যন্ত যায়, টপ টপ লেভেল পর্যন্ত কিন্তু এই রডটা যায়, ওইটাও খেয়াল করে দেখো।
হ্যাঁ, ওইটাও হয়। যদি ওই এক্সট্রা টপটা আমাদের ওইখানে যতটুকু থাকে, এই সাইডে তো আমাদের এক্সট্রা টপ থাকে অনেক সময়, ওই এক্সট্রা টপটা থাকলে একসাথে অনেক সময় এটা হিসাব করে দেওয়া যায়।
তাহলে এই ক্ষেত্রে এই টপটা,
আবার যদি না হয় তাহলে এটা বান্ডেল রড হিসাবে দিতে হয় আর কি। তবে এই জিনিসটা ওইভাবে দিলে ওইভাবে হয় আর কি, ভালো হয় এটা। আপনি যদি ওই এক্সট্রা টপটা আগে হিসাব করে নিতে পারেন যে আমার এই সাইডের মধ্যে এই বিমের পরে তো আমার এই সাইডে একটা এক্সট্রা টপ হবে, এই এক্সট্রা টপটা কতটুকু আছে, তাইলে একবার যদি এখানে এক্সট্রা টপ যদি 12 মিলি হয়, আপনার কথা আছে এখানে, কিন্তু যদি এক্সট্রা টপ যদি এই পাশে 12 মিলি থাকে, ম্যাক্সিমাম সম্ভাবনা থাকেই হচ্ছে আপনার 12 মিলি হওয়ার সম্ভাবনা থাকে এক্সট্রা
এই রডটার মাথাটা একটা টপ পর্যন্ত,
12 মিলি, 12 মিলি তো আছে এখানে।
টপ। তো এক্সট্রা টপ যদি 12 মিলি থাকে তাইলে আপনি এটা যদি আগে থেকে ক্যালকুলেশন করে ওইভাবে দিতে পারেন, তাইলে আপনার এই রডটা দিয়ে হয়ে যেতেছে।
এখানে তো আবার স্যার আরেকটা ইয়ে যে আবার ওই যে 16 মিলি ব্যবহার হয় এখানে, তো বেশি দেখা যাচ্ছে 16 মিলি আবার ব্যবহার হয়েছে।
হ্যাঁ, আমাদের হচ্ছে এখানে বারান্দা বেশি বড় হওয়ার কারণে 16 মিলি ব্যবহার হয়। যদি ওইভাবেই হিসাব করতে হবে, যদি আপনার মনে করেন এটা দেওয়ার স্কোপ থাকে তাহলে ওইভাবে হিসাব করে দিতে পারলে কিন্তু এটা বেটার হয়।
হ্যাঁ,
তাহলে আপনার এখানে আর কাটাকাটি বা লেপিং দেওয়া লাগতেছে না, ওই কাজটা হয়ে যায়।
না
এইগুলো হচ্ছে মানে সাধারণ কনসেপ্ট আর কি, ডিজাইনটা।
যেখানকার যে ডিজাইন ওই ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, যেমন এখানে আমাদের আপনার ক্যান্টিলিভার বেশি হওয়ার কারণে, বারান্দা বেশি বড় হওয়ার কারণে তার জন্য কিন্তু আমাদের 16 মিলি দেওয়া হয়েছে।
16 মিলি দেওয়া হয়েছে।
হ্যাঁ, তো এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। আর বিশেষ করে হচ্ছে ড্রয়িং ফলো করতে হবে, কারণ সিঁড়ির মধ্যে ড্রয়িংটা আপনার দেখতে হবে, কারণ বাইন্ডার ঠিকঠাক আছে কিনা, বাইন্ডারগুলো কত করে, কয় ইঞ্চি সেন্টার টু সেন্টার, আর সাইড ক্লিয়ার কাভারটা ঠিক রাখতে হবে। এই জিনিসগুলো হচ্ছে ছোটোখাটো বিষয়, কিন্তু এগুলো কিন্তু এই জিনিসগুলো কিন্তু অবহেলা করা হয় বেশি একটু, ঠিক না?
হুম।